মুক্তিমাসি রহস্যময় হাসি দিয়ে বিহানকে বলে, বিহান, তুই তো সবসময় সত্যের খোঁজ করিস, এই লোকটা তোর সব প্রশ্নের উত্তর দেবে। এ হল সেই ল্যাব টেকনিশিয়ান যে মোনালিসার মেডিকেল রিপোর্টে কারচুপি করেছিল। লোকটি কাঁপতে কাঁপতে বলে, আমাকে জোর করা হয়েছিল বিহানবাবু, কম্পাসবাবু নির্দোষ, আমাকে দিয়ে ভুল রিপোর্ট তৈরি করানো হয়েছিল যাতে আপনাদের বিয়েটা ভেঙে যায়। বিহান স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। সে বুঝতে পারে রাগের মাথায় সে কম্পাসের সাথে কতটা অন্যায় করেছে। সে মোনালিসার দিকে তাকিয়ে কঠোর স্বরে প্রশ্ন করে, মোনালিসা, তুমি কি এর সাথে জড়িত? তুমি কি জেনে বুঝে কম্পাসকে ফাঁসিয়েছ? মোনালিসা কান্নায় ভেঙে পড়ে, কোনো উত্তর দেয় না, যা বিহানের সন্দেহকে আরও বাড়িয়ে দেয়। আদালতের উত্তপ্ত পরিবেশ। অন্যদিকে কোর্টরুমে অভিজ্ঞানের লড়াই তখন তুঙ্গে। অভিজ্ঞানের পক্ষের উকিল একটি গুরুত্বপূর্ণ নথি বিচারকের হাতে তুলে দেন। মাননীয় ধর্মাবতার, যে নাইট্রোজেন লিকের কথা বলা হচ্ছে তা আসলে একটি পরিকল্পিত নাশকতা। আমার ফ্যাক্টরির সিসিটিভি ফুটেজ বলছে ঘটনার দিন মাঝরাতে জনৈক ব্যক্তি গ্যাস ওয়ালভটি আলগা করে দিয়েছিল। বিপক্ষ উকিল, কিন্তু প্রমাণ কি যে সেই ব্যক্তি আপনার লোক নয়? অভিজ্ঞান, প্রমাণ আমার কাছে আছে। ওই ব্যক্তির পকেটে থাকা আইডি কার্ডটি উদ্ধার করা হয়েছে, যা সরাসরি আমার ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী কেদারনাথ গ্রুপের সাথে যুক্ত। আদালত চত্বরে গুঞ্জন শুরু হয়। বিচারক সব শুনে অভিজ্ঞানের অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেন এবং পুলিশকে আসল অপরাধী খুঁজে বের করার নির্দেশ দেন। কম্পাসের সিদ্ধান্ত ও নতুন মোড়। এদিকে কম্পাস যখন ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে বের হতে যাবে, ঠিক তখনই বিহান ঝড়ের বেগে সেখানে এসে পৌঁছায়। সে কম্পাসের হাত ধরে ফেলে। বিহান, বিহান, আমাকে ক্ষমা করিস কম্পাস, আমি অন্ধের মতো মোনালিসাকে বিশ্বাস করেছিলাম। মুক্তিমাসি আর এই লোকটা সব সত্যি বলে দিয়েছে, তোকে ফাঁসানো হয়েছিল। ঋতজা পাশ থেকে বলে ওঠে, আমি তো আগেই বলেছিলাম বিহান, কিন্তু তুই তো মোনালিসার মায়ায় অন্ধ হয়েছিলি। এখন দেখ, এই চক্রান্তের শিকড় অনেক গভীরে। শুধু মোনালিসা নয়, এর পেছনে বড় কোনো মাথা কাজ করছে যে আমাদের পরিবার আর অভিজ্ঞানের ফ্যাক্টরি দুটোকেই ধ্বংস করতে চায়। কম্পাস শান্ত গলায় বলে, বিহান স্যার, আমি থেকে যাব, কিন্তু মোনালিসাকে কেন ব্যবহার করা হলো আর মুক্তিমাসি কেনই বা এখন সত্যিটা সামনে আনল, এটা আমাদের খুঁজে বের করতে হবে। আমার মনে হয় মুক্তিমাসিও কোনো চাপে পড়ে এটা করেছে। রহস্যের নতুন ধাপ। পরদিন সকালে বিহানের ফোনে একটি উড়ো কল আসে। ওপাশ থেকে একটি যান্ত্রিক কণ্ঠ বলে, খেলা তো কেবল শুরু হলো বিহান। তোর বাবাকে জেল থেকে বের করেছিস ঠিকই, কিন্তু তোর আপনজনদের মধ্যে কে তোর সবথেকে বড় শত্রু সেটা তুই কল্পনাও করতে পারবি না। বিহান ফোনের দিকে তাকিয়ে ভ্রু কোচকে ওঠে। সে বুঝতে পারে শত্রু বাড়ির বাইরে নয়, বাড়ির ভেতরেই লুকিয়ে আছে।